সত্যি বলতে জিৎদাকে নিয়ে এবং জিৎদার বুমেরাংকে নিয়ে যে নোংরামিটা হচ্ছে, যে ছ্যাবলামিটা হচ্ছে, সেটার প্রতিবাদটা না হওয়াটা প্রচণ্ড দরকার। এবং আমরা সত্যি বলতে প্রত্যেকে চাই এবং প্রত্যেকটা জিৎ ফ্যান্স আমরা এটা কিন্তু চাই যে জিৎদার বুমেরাং নিয়ে অ্যাটলিস্ট কিছু একটা আপডেট আসুক। এটা আমরা মনে প্রাণে চাই, মনে প্রাণে চাই এবং সত্যি বলতে মন থেকে চাই যে জিৎদার বুমেরাং সম্পর্কিত একটা কিছু একটা অ্যাটলিস্ট আপডেট দিক, এবং বাট আপডেট আসছে না। তাই বলে আমরা ট্রোলিং করব, নোংরামি করব, ছ্যাবলামি করব, এটা কিন্তু ঠিক নয়। এটা আমি মানে তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা করছি। তার কারণটা হচ্ছে, যখন চেঙ্গিজ এসছিল এবং চেঙ্গিজের যখন ফার্স্ট পোস্টারটা এসছিল, তার আগের দিন অবধি এইভাবেই কিন্তু প্রচুর ট্রোলিং হয়েছে, এইভাবেই কিন্তু প্রচুর নোংরামি হয়েছিল। যে মানে কিছু কিছু এমন এমন ফেসবুক পেজ আছে যারা কন্টিনিউয়াসলি এটাকে নিয়ে কথা বলেছিল যে রাবণ রিলিজ হয়েছে, তারপরে চেঙ্গিজ আসছে না, চেঙ্গিজ এতদিন ধরে কেন ঝুলিয়ে রেখেছে, কেন জিদ্দা প্রমোশন করতে জানে না, জিদ্দা প্রমোশন করুক, জিদ্দা দেবদার কাছ থেকে প্রমোশন করা শিখুক, এই রকম কন্টিনিউয়াসলি মন্তব্য কিন্তু তখনও কিন্তু কিছু কিছু ফ্যান্স করেছিল। ইভেন আমরা জিৎ ভক্তরা কিন্তু এটার তীব্র নিন্দাও কিন্তু করেছিলাম যে এইরকম নোংরামি বা এইরকম ছ্যাবলামি, এইরকম অসভ্যতামি করাটা মনে হয় ঠিক নয়। এবং জিদ্দা একজন সুপারস্টার, তার আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে চেঙ্গিজ 2023-এর বিগেস্ট ব্লকবাস্টার কিন্তু হয়েছিল। মানে বিগেস্ট ব্লকবাস্টার এমনি এমনি কিন্তু বস হয় না, কঠোর পরিশ্রম লাগে, কঠোর প্ল্যানিং লাগে, একটা দারুণ স্ট্র্যাটেজি লাগে। সেই হিসেবে তারা কিন্তু এগিয়েছিল এবং ভিএফএক্সের কাজগুলি প্রত্যেকটা জিনিস তার কোয়ালিটি, তার মান কিন্তু প্রচণ্ড ভালো হয়েছিল বলেই কিন্তু মানুষ হিন্দির অডিয়েন্সের কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করেছিল। এবং তারপরেই না চেঙ্গিজ একটা সুপারহিট প্রজেক্ট হয়েছিল এবং তারপরেই না মানুষ এটাকে নিয়ে কথা বলেছিল এবং তারপরেই না এটা সুপারহিট হয়েছে। তো এই সবগুলো করার জন্য তো বস টাইম লাগে, সময় দিতে হয়, সে সময়টা তো আমাদেরকে দিতে হবে। এটা সত্যি বলতে আমাদের আর তর সইছে না। আমরা চাই যে বুমেরাং সম্পর্কিত একটা আপডেট আসুক, তা বলে এটা আমি মানে জাস্ট মানতে পারছি না যে এমন কিছু কিছু পেজ আছে, আমি জাস্ট নাম নিচ্ছি না, সেই পেজগুলো থেকে এটা পোস্ট করা হয়েছে যে জিদ্দা প্রমোশন জানে না, জিৎদার দেবদার থেকে প্রমোশন করা উচিত।
জিৎদার হ্যাঁ বুমেরাং সম্পর্কিত আপডেট এক বছর আগে এসছিল, তারপর জিদ্দা নিজের ভিডিও রিলস ভিডিও কন্টিনিউয়াসলি ছেড়ে যাচ্ছে। এই সমস্ত কথাবার্তাগুলো বলে, এগুলো সবই বাস্তব। বাট যারা সিনেমা বানায়, যারা সিনেমা তৈরি করে, তাদের ডেডিকেশন, তাদের প্যাশনটা আমাদেরকে বুঝতে হবে। তারা আমাদেরকে ভালো কোয়ালিটি, ভালো মানের কন্টেন্ট কিন্তু উপহার দিতে চায়, এটা আমাদেরকে বুঝতে হবে এবং তার জন্য তাদেরকে সময় দিতে হবে। অবশ্যই জিদ্দা প্রমোশনে কিন্তু কন্টিনিউয়াসলি একটা খরা আমরা দেখতে পাই যে জাস্ট এক মাস আগে থেকে কিন্তু হচ্ছে প্রমোশনস করে, তার আগে থেকে কিন্তু কোনো রকম প্রমোশনস করে না। বাট ওই এক মাসে যে প্রমোশনটা করে সেটা সত্যি বলতে চরম। জিদ্দা দেবদার মতন আগে থেকে ডেট ব্লক করে রাখে না, বাট জিদ্দা যখনই আসে তখনই কিন্তু ভালো রকম একটা প্রমোশনস করে বেরিয়ে যায়। বাট জিৎদার আমার অ্যাটলিস্ট আত্মবিশ্বাস যে জিৎদার বুমেরাংটা এবছর ঈদেই আসছে এবং খুব শীঘ্রই কিছু না কিছু একটা আপডেট জিদ্দা অবশ্যই কিন্তু নিয়ে আসছে। এবং যদি ঈদে আসে তাহলে মোটামুটি এটা একটা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির দিকে হয়তো কোনো একটা আপডেট আসতে পারে, তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। বাট এইরকম খারাপ বা এরকম নোংরা মন্তব্যটা আমার মনে হচ্ছে করাটা উচিত নয়। তোমরা যারা জিৎ ফ্যান্স আছো তাদের কি মনে হয় এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।